নাচটার জন্য একদম ওইখান থেকে আমাকে কলকাতায় নিয়ে আসতেন আমার বাবা।
ওরে
হ্যাঁ, মানে এরকমও হয়েছে হাওড়া স্টেশনে আমি রাত্রেবেলা আমি আর বাপি রাত কাটিয়েছি, আমি আর মা রাত কাটিয়েছি, ভোরবেলার ট্রেনে ভোরবেলার ট্রেনে বাড়ি ফিরেছি, এইরকম আর কি।
সেরা, হ্যাঁ
মানে খুবই একটা আলাদা জার্নি। ওখান থেকে তারপরে রাজদার ফিল্মে আর কি চান্স। অঞ্জন জেঠুর হাতে আমি মানে মানুষ হওয়া, অঞ্জন জেঠুর বাড়িতে আমি থেকে মানুষ হয়েছি এরকম।
সত্যি এটা বড় প্রাপ্তি।
হ্যাঁ, মানে এরকমও দিন গেছে, কি বলবো, মানে শনিবার দিন ক্লাস, শনিবার দিন থেকে রবিবার দিন ক্লাস করে আমি বাড়ি ফিরেছি। পরে ওনার বাড়িতে, এক এক সময় ওনার বাড়িতে, এক এক সময় ইনস্টিটিউটে, ওনার ইনস্টিটিউট ছিল সল্ট লেকে, ওখানে থেকেছি।
ওখানে ওনার বাড়িতে
এখনকার দিনে হেল্পটা পাওয়া যায় না, এখনকার দিনে নিজেরটাই মানে নিজেরা নিয়ে ব্যস্ত থাকে, মানে কেউ আর কাউকে যে হেল্প করবে সেই মানসিকতা আর নেই।
নিজের একদম প্রথম ধারাবাহিক এবং প্রথম ধারাবাহিকে এসেই দর্শকদের ভালোবাসা মানে কি, ভালোবাসা রূপে আসলে রাগটাই তিনি পাচ্ছেন। কারণ আরশির ওপর যা যা করছে, যদিও অনেক কিছু জোর খাটালেও কিছুই করে উঠতে পারছেন না, বারবার ফেল হয়ে যাচ্ছে।
ফেল হয়ে যাচ্ছে।
কিন্তু যাই হোক, কেমন আছে মধুবনীর মনের অবস্থা কেমন? কিছুদিন আগে তো হাত ফাত কেটে যাত্রা অবস্থা
হ্যাঁ, এখন মোটামুটি, হ্যাঁ এখন মোটামুটি ঠিক আছে, বাট এখন ওই যে যে আর কি সবটা জানতে পেরে গেছে যে আমরা আর কি ষড়যন্ত্রটা করেছিলাম, সেইটা ওরা আবার জানতে চাইছে যে কিভাবে কি হলো, ওরা আবার ক্যামেরা ফিট করেছে, সেটা এখনো টেলিকাস্ট হয়নি।
দুপক্ষ চলছে,
হ্যাঁ, দুপক্ষের একটা ব্যাপার চলছে, কিন্তু মধুবনী ওই ষড়যন্ত্রের মধ্যে মধুবনীর যে ইনপুটটা সেটা কিন্তু যায়নি, মধুবনী কিন্তু ওই ষড়যন্ত্র করেই যাচ্ছে, করতেই আছে, ও ওর দিকে ঠিকই আছে।
মানে ও ওর দিকে ঠিক,
এবার আরশি চাইছে যে পুরো ব্যাপারটা আর কি কিভাবে হলো না হলো সেইটা বের করে আনা। এবার যে যে যেহেতু ওই পাশে আছে সেহেতু সে আর কি আমাদের ফিল্মটা যাতে না আর কি হিট হয় সেই জন্যে সে পুরো ষড়যন্ত্রটা করছে। এতদিন হ্যাঁ এতদিন আমার ষড়যন্ত্র চলে আসছিল, এখন যে যে ষড়যন্ত্র করে আমাদের ফিল্মটাকে মানে হিট করা থেকে একদম, হ্যাঁ প্রথম থেকেই চাইছে।
চারিদিক থেকে নানান রকম শত্রু, সে প্রথম থেকেই চাইছে। কিন্তু এই যে এত টক্সিক একটা ক্যারেক্টার করতে কেমন লাগছে ঋতুপর্ণার আগে শুনি,
প্রথম কথা, আমি একদমই নেগেটিভ মানুষ নই, খুবই পজিটিভ মানুষ। হ্যাঁ, মানে নেগেটিভ ক্যারেক্টার করতে আমার খুবই ভালো লাগছে, কারণ মানে নতুন নতুন অনেক কিছু শিখতে পারছি আমি। হ্যাঁ, মানে এক্সপ্রেশন বলো, ডায়লগ ডেলিভার বলো, সব কিছুই শিখতে পারছি। আর নেগেটিভ ক্যারেক্টার করে আমি খুব মজা পাচ্ছি, কারণ আমি তো ক্যারেক্টারটা ওই ক্যারেক্টারের মতো নই, সো আমার করতে খুব ভালো লাগছে।
কি কি শুনতে হচ্ছে একটু শুনি তো, মানে কমেন্টস তো আসে নানান রকম, যেটা প্রাপ্তি আসলে কি কি শুনতে হয়েছে?
প্রাপ্তি মানে এই কিছুদিন আগেই রাস্তায় যাচ্ছিলাম, মানে জাস্ট একটুখানি বেরিয়েছি, বলছে আরে মধুবনী না, হ্যাঁ তুমি যা করছো না, মানে আমাদের দেখে, হ্যাঁ দেখে কি রাগ হচ্ছে।
তাও ভালোভাবে বলেছেন এই অনেক,
এই এইটা শুনতে খুব ভালো লাগে যে মানে প্রথম আমার প্রথম সিরিয়াল এবং সেটা যে আমি মানে করছি আর কি, আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে অবভিয়াসলি আমি করছি, এবার সবার ভালো লাগছে, এটাই আর কি।
একদম একদম। যদিও প্রথম সিরিয়াল, কিন্তু তুমি বললে অনেকদিন আগে থেকেই এই লাইট ক্যামেরা অ্যাকশনের সঙ্গে যুক্ত, এই জগতের সঙ্গে যুক্ত। কত বছর বয়স থেকে? অনেকটা ছোটবেলা থেকে।
একদম ছোট, মানে চার বছর বয়স থেকে আমার।
চার বছর?
হ্যাঁ, চার বছর বয়সে আমি অঞ্জন জেঠুর কাছে আমার হাতে খড়ি, অঞ্জন চৌধুরী।
অঞ্জন চৌধুরী, বাপরে।
হ্যাঁ, তো ওনার একটা সিরিয়াল হতো জি বাংলাতে, এরাও শত্রু তখন।
হ্যাঁ,
হ্যাঁ, তখন ওইটা করেছিলাম এবং জেঠু তারপরে তো মানে সিরিয়ালটা হ্যাঁ করতে করতেই চলে যান।
চলে যান ওই ধারাবাহিক করতে করতেই।
তো তারপরে আমাদের মানে আমার যেহেতু সিনেমার ব্যাকগ্রাউন্ড না, সেহেতু আমার সেরকম ভাবে আর কি কোনো রকম অপরচুনিটিস আসেনি।
হুম।
তো তারপরে আমি থিয়েটার করতাম ছোটবেলা থেকে, মানে আমার বাড়ি মানে মেছেদাতে, মেদিনীপুর মেছেদা, এখন বাগনানে বাড়ি হচ্ছে।
ও,
তো ওখান থেকে আর কি আমার বাপি আমাকে নিয়ে আসতেন, ডেলি প্যাসেঞ্জারই করতাম ডেলি ওই বয়সে।
ডেলি প্যাসেঞ্জারই ওই বয়সে?
শুধু অভিনয় না, আমার নাচ, যেহেতু আমি নাচ নিয়ে পড়াশুনো করেছি পরে, তো নাচটার জন্য একদম ওইখান থেকে আমাকে কলকাতায় নিয়ে আসতেন আমার বাবা।
রে
হ্যাঁ, মানে এরকমও হয়েছে হাওড়া স্টেশনে আমি রাত্রেবেলা আমি আর বাপি রাত কাটিয়েছি, আমি আর মা রাত কাটিয়েছি, ভোরবেলার ট্রেনে ভোরবেলার ট্রেনে বাড়ি ফিরেছি, এইরকম আর কি।
সেরা, হ্যাঁ।
মানে খুবই একটা আলাদা জার্নি ওখান থেকে তারপরে রাজদার ফিল্মে আর কি চান্স পাওয়া। এই
মানে তারপর ঠিকই করে নিলে যে অভিনয়টাই করবে, তাই?
হ্যাঁ, মানে অভিনয় আর নাচ, মানে এই দুটো ছাড়া আমার লাইফ নেই।
হুম।
অভিনয়টা মানে আমি ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে অভিনয়টাকেও যতটা ভালোবাসি, আমার নাচটাকেও ততটা ভালোবাসি,
বাড়ির সাপোর্ট আর কি প্রথম থেকেই আছে?
একদম প্রথম থেকে। কারণ আমার মা গান করেন, আমার বাবার পূর্বপুরুষ আর কি যাত্রা করতেন, আমার বাপি তবলা বাজান, তো মানে সবাই আর কি এইসবের মধ্যে।
ও,
আমার মায়ের যে মানে মানে আমার যে মামা বাড়ি, মায়ের বাড়িতে সবাই ইচ এন্ড এভরি ওয়ান, আমার দাদু থেকে আরম্ভ করে, দাদু মারা গেছেন, দাদু থেকে আরম্ভ করে আমার মামারা এখনো পর্যন্ত যাত্রা করেন।
আরে বাস, তাহলে যুক্ত এই দুনিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেকে।
হ্যাঁ, তো এই এই ব্যাপারটা, হ্যাঁ, এই এই জুনিয়র সাথে যুক্ত একদম একদম।
আরে বাহ, তাহলে কিন্তু এখন এখন তো নিশ্চয়ই এখানেই থাকা হয়, মানে যখন থেকে পাকাপাকি কাজ শুরু করলে এখন এখানেই?
পাকাপাকি মানে আমি মানে আমার পড়াশুনো আর কি, নাচ নিয়ে আমি পড়াশুনো করেছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে, তো তখন থেকেই আমি কলকাতায়। হ্যাঁ হ্যাঁ, তারপরে মাস্টার্স কমপ্লিট করে আবার অভিনয়ের জগতে ফিরে আসা।
আচ্ছা, তখন থেকে। তা কতটা সহজ মনে হয় সেই সময়? যদিও চার বছর বয়সে সেভাবে বোঝোনি, এখন কতটা সহজ হলো জার্নিটা?
জার্নিটা মানে তখন তো আমার বাপি মা ছিলেন, মানে ছিলেন বলতে তখন আমার সাথে করে আসতেন, হ্যাঁ, পুরোটা আর কি, আমাকে অত ঝুট ঝামেলা নিতে হতো না কোনো, তারাই সব সময় এই এলো, আমি শুধু পাটটা করতাম, আমি চলে যেতাম।
তারাই নিয়ে চলে যেত।
এখন কি হচ্ছে, এখন পুরোটাই আমাকে সামলাতে হয়, ইচ এন্ড এভরিথিং। এখন বাবা মা যেহেতু মানে বাড়িতে থাকেন, আমি কলকাতায় থাকি, সেহেতু আমাকে পুরোটা ম্যানেজ করতে হয়।
আমি বলছি এমনিতেও ধরো এই যে কাজ পাওয়া, সেখানে জায়গা করে নেওয়া, সেটা কতটা মানে কঠিন নাকি আসলে ঠিক আছে হয়ে যাচ্ছে ধীরে ধীরে?
না, প্রচন্ড কঠিন। মানে আমার যে লাইফ স্ট্রাগলটা, মানে আমি প্রচুর অডিশন দিয়েছি ছোটবেলায় আর কি, ছোটবেলার কথা, যখন অঞ্জন চৌধুরী যখন মা চলে গেলেন, তো তারপরে মানে বাপি আমাকে নিয়ে এসে নিয়ে এসে এরকম হচ্ছে প্রচন্ড রৌদ্র, আমরা দাঁড়িয়ে আছি লাইনের পর লাইন, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে অডিশন দেওয়া, প্রচুর অডিশন দিয়েছি।
হুম।
এবং তারপরে কোথাও থেকে একটা ফোন এলো যে আমি ফার্স্টে অ্যাজ জুনিয়র আর্টিস্ট কাজ করতাম একটা সিরিয়াল, তো সেইখান থেকে সেটা বেশি দিন হয়নি যদিও, তারপরে ওইখান থেকেই যে পরপর পরপর কাজটা শুরু হলো, সেইটা কিন্তু মানে একটা আলাদা রকম ফিলিং যে ধীরে ধীরে হয়ে গেল।
হুম। তারপর ধীরে ধীরে
এবং এখনো যা কাজ পাওয়া সবই অডিশনের উপরে, মানে অডিশনটা দিয়েই কিন্তু আর কি আলটিমেটলি কাজটা পাওয়া।
একদম একদম।
এই
তবে তুমি বোধহয় থিয়েটার বললে করেছো, বা এইদিকে অভিনয়ের ক্ষেত্রে বেসটা ঠিক তৈরি করে নিয়েছো ঠিক মতো,
হ্যাঁ, মানে ওইটা একদম ছোটবেলা থেকেই, কারণ অঞ্জন জেঠুর হাতে আমি মানে মানুষ হওয়া, অঞ্জন জেঠুর বাড়িতে আমি থেকে মানুষ হয়েছি এরকম।
এটা বড় প্রাপ্তি।
হ্যাঁ মানে এরকমও দিন গেছে, কি বলবো, মানে শনিবার দিন ক্লাস, শনিবার দিন থেকে রবিবার দিন ক্লাস করে আমি বাড়ি ফিরেছি পরে ওনার বাড়িতে, এক এক সময় ওনার বাড়িতে, এক এক সময় ইনস্টিটিউটে, ওনার ইনস্টিটিউট ছিল সল্ট লেকে, ওখানে থেকেছি।
ওখানে ওনার বাড়িতে এরকম মাস্টার এখন বোধহয় আর পাওয়া যায় না, পাওয়া যায়
এখন আর এখন আর পাওয়া যায় না বললে মানে ভুল হবে, পাওয়া যায় মানে সেটা আবার খুঁজতে হবে, মানে খুঁজতে হবে যে কে আছে এরকম এতটা সময় দিয়ে।
সেই এতটা সময় দিয়ে ডেডিকেশন দিয়ে করা,
এবং সময় দেওয়ার থেকে বড় কথা এই যে আগেকার দিনে মানুষের প্রতি মানুষের একটা যে আবেগ ছিল না, যে এই মেয়েটা এত দূর থেকে আসছে, এর বাবা ওকে সাথে করে নিয়ে আসছে, একে কিছুটা হেল্প করি।
একে কিছুটা হেল্প করি
এখনকার দিনে হেল্পটা পাওয়া যায় না, এখনকার দিনে নিজেরটাই মানে নিজেরা নিয়ে ব্যস্ত থাকে, মানে কেউ আর কাউকে যে হেল্প করবে সেই মানসিকতা আর নেই।
নিজের, একদম
আর সেটা আমার মনে হয় দরকার যে আজকে যদি আমার মানে আমার অপরজন যদি একটা হেল্প চায়, আমার সেটা করা দরকার এবং আমি সেটা করিও, কারণ সেও একটা জায়গায় পৌঁছতে চায়, আমিও
একদম। আর সেটা তুমিও ফেরত পাবে একটা সময়, একজনকে হেল্প করলে দেখবে।
সেইটা কবে পাবো মানে তার কোনো আশা করি না, বাট আমার মনে হয় যে আমি যদি একটা মানুষকে হেল্প করি সেও একটা জায়গায় হয়তো যেতে পারে। এইটা এইটা
একদম একদম। তো যাই হোক, আহ খুব ভালো কাজ হচ্ছে। বাড়ির লোকজন কি বলছে নেগেটিভ চরিত্র দেখে এরকম?
বাড়ির লোক সব থেকে বড় কথা আমার দিদা, বাপি, মা, মানে তিনজনেই একদম ফোন করে, মানে সন্ধ্যেবেলা হবে আমাকে একবার ফোন করে বলবে আজকে না তোর এপিসোডটা দেখলাম, তুই এই এই করেছিস, হ্যাঁ মানে তুই এরকম করছিস কেন করছিস, একে কেন এটা বলছিস, ওকে কেন ওটা করছিস, এই রকম ভাবে। হ্যাঁ মানে তোর চোখ মুখ দেখে তো আমাদেরই কিরকম একটা ভয় লাগছে। আচ্ছা কি করবো আমি তো, মানে ওরা কোনোদিন দেখেনি আমাকে, হ্যাঁ এইভাবে আর কি।
এইভাবে হ্যাঁ। কিন্তু এই এতটা কষ্ট করা তোমার বাবা মায়ের, সেটা বোধহয় সার্থক এতদিনে এই কাজটা বা যে কটা কাজ করেছো।
হ্যাঁ, সব কাজের মধ্যে থেকে এখন যেহেতু আমার বাবা মা বা দিদা, আমার ফুল ফ্যামিলি সবাই রোজ দেখতে পায় সিরিয়াল, রোজ দেখতে পাচ্ছে, তো ওই ব্যাপারটা একটা মানে এই যে ফোন করে করে আমাকে বলছে না, এটা আমার কাছে খুব বড় পাওনা যে এইটা তোকে আজকে এই সিনে দেখলাম, তোকে আজকে এই করতে দেখলাম, তোকে আজকে ওই করতে, জানিস আজকে আমি বেরোলাম, এই লোকটা এই কথা বললো, এই এই মহিলাটা এই কথা বললো, এইগুলো শুনতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে।
রোজ দেখতে পাচ্ছে। একদম কষ্টটা এতদিনে একদম। আরো এরকম অনেক কাজ হোক পরবর্তীকালে, কিরকম মানে কি কি কাজ করার ইচ্ছা, কি ধরনের কাজ করার ইচ্ছে রয়েছে ঋতুপর্ণা?
অবভিয়াসলি আমি সিনেমা ওয়েব তো মানে আমার আমার একটা হিন্দি ওয়েব আসছে, মানে আমি হিন্দিটাও করছি, আবার আমি তামিলে দুটো ফিল্ম করেছি, আর এখন তো বাংলাতে করছি, আমার বাংলা যেহেতু ল্যাঙ্গুয়েজ তো বাংলাতে করছি।
বাহ,
আর ফিল্ম সিনেমা মানে ফিল্ম বলছি মানে সিনেমা ওয়েব এগুলোই আমি করতে চাই, এবং সিরিয়ালটা ভালো চরিত্র, ভালো মানে একদম যেটা প্রমিনেন্ট ক্যারেক্টার সেটা আমি করতে চাই।
এবং ভালো চরিত্র।
এবং সিরিয়ালটা তো করছি, সিরিয়ালটা একটা আলাদা জায়গা আমাকে দিচ্ছে, এইটা আমার মানে খুব বড় পাওনা, সিরিয়াল আমাকে অনেক কিছু দিচ্ছে।
একদম। আরো অনেক কিছু দিক সামনে, আরো অনেকটা লড়াই বাকি, আরো অনেকটা এগোনো বাকি। শেষ করব, শেষে দর্শকদের কি বলবে, কি আর কি কি করতে চলেছে মধুবনী?
তার আগে বলছি, এই যে তুমি বললে যে আরো অনেক কিছু হোক, আমি দর্শকের কাছে রিকোয়েস্ট করব আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি।
হ্যাঁ
প্লিজ আমাকে সাপোর্ট করুন, দেখুন আমার সিরিয়াল তুই আমার হিরো জি বাংলাতে, আমাকে প্লিজ আশীর্বাদ করুন, আমি যেন এইভাবেই ভালো ভালো কাজ করে যেতে পারি।
একদম।
আর মধুবনীকে দেখতে ভুলবেন না, তুই আমার হিরো, মধুবনী আসছে আবার ষড়যন্ত্র নিয়ে, একদম পাকা পোক্ত হাত নিয়ে, সেটা কি হবে কেউ জানে না, আদৌ সেটা যে এক্সিকিউট হবে কি হবে না তার কোনো ঠিক নেই, বাট মধুবনীর ষড়যন্ত্র কিন্তু থামবে না।
দেখি না।
অর্থাৎ তুই আমার হিরো জি বাংলায় সন্ধ্যে ছটায় আপনারা নিশ্চয়ই দেখবেন।